Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম মজার একটা খাবার নিয়ে। নবনী নীলের জন্য একটা মজার খাবার বানাচ্ছি। তো কি বানাচ্ছিস এখন আমি এটা বিস্তারিত বলবো। তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমি একটা মজাদার খাবার রান্না করে ফেললাম। আর এটা নবনী নিলয় অনেক পছন্দ করে, অনেক দিন থেকে বলতেছিল, কিন্তু কি করব, অনেক কিছুই ছিল না। তো যাই হোক, নিজের আইডিয়া থেকে একটা খাবার তৈরি করে ফেললাম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসে সাধারণত আমরা অনেক কিছু দিয়ে থাকি, তবে আজকে আমি বেশি কিছু দিব না। দিয়ে দিলাম হচ্ছে গাজর আর ডিম, যেটা না দিলেই না। ফ্রাইড রাইস রান্না করার জন্য যেই মশলাগুলো লাগে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে তারপরে একটু ভেজে নিব, কারণ যত ভাজা যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে আমি যে সবজিটা দিয়েছি সেটা হচ্ছে শুধু গাজর আর হচ্ছে ডিম, আর কিচ্ছু দিইনি। এটার একমাত্র কারণ হচ্ছে ফ্রাইড রাইসে সব ধরনের রাখা লাগবে সবজি, এমন কোনো কথা নাই। মাঝে মাঝে ছোট বাচ্চাদেরকে কিছু জিনিস বুঝাইতে হয়, সেটা হচ্ছে যেটা বোঝাইতে হয় সেটা হচ্ছে নর্মালভাবে থাকা বা নর্মালভাবে খাওয়া দাওয়া শেখা। কারণ হচ্ছে সবসময় যে মাছ থাকবে মাংস থাকবে এমন কিন্তু না। তো এর জন্য আমি নবনী নিলয়কে আজকে শুধু গাজর ও ডিম দিয়ে একটা মজাদার খাবার তৈরি করে দিলাম। আর ওরা এই খাবারটা পেয়ে কিন্তু অনেক খুশি। আর নবনী সবসময় আমার হাতেই খায়, কিন্তু আজকে সে একা একা খাবে। নবনীর সঙ্গে নিলয়ও সে একা একা খাবে, কারণ তারা আজকে অনেক খুশি। আর খাবারে যদি থাকে কালারফুল সবজি তাহলে তো কোনো কথাই নাই, সব বাচ্চারাই কিন্তু কালারফুল সবজি খেতে পছন্দ করে। আর নবনী নিলয় আমার এই রাত হাতের রান্নাটা পেয়ে অনেক খুশি। নিলয় ভাবতেছিল যে ও খাবে না, একা একা খাবে না, কিন্তু না, ও একা একা খাচ্ছে। আর নিলয় কিন্তু দুই হাত দিয়েই খায়, ওকে আমি কিছু বলি না, কারণ হচ্ছে ও সব কিছুই দুই হাত দিয়েই করে। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ, বাই।